চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের গণিত বইয়ের একশো বাইশ নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কের সমাধান নিয়ে চলে এসেছি। পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে, ম্যারাথনে একজন দৌড়বিদ বিয়াল্লিশ পয়েন্ট একশো পঁচানব্বই কিলোমিটার দৌড়ান। বিয়াল্লিশ পয়েন্ট একশো পঁচানব্বই কিলোমিটারকে এখানে মিটারে প্রকাশ করতে বলা হয়েছে। এখানে আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে আমরা সমাধান করে ফেলি। সমাধানে আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে বিয়াল্লিশ পয়েন্ট একশো পঁচানব্বই কিলোমিটার সমান বিয়াল্লিশ পয়েন্ট একশো পঁচানব্বই গুণ এক হাজার মিটার। এবার এটাকে আমরা গুণ করব। অঙ্কটা সহজে বোঝার জন্য আমরা একটি রাফ করে ফেলব। এখানে আমরা রাফ করি বিয়াল্লিশ পয়েন্ট একশো পঁচানব্বই গুণ এক হাজার। তাহলে আমরা আমরা একের সাথে যে সংখ্যারই গুণ করি না কেন সব সংখ্যাই অপরিবর্তিত থাকবে। তাহলে বিয়াল্লিশ একে বিয়াল্লিশ, বিয়াল্লিশ এক নয় পাঁচ, তারপর তিনটা শূন্য আছে, এক দুই তিন। এখন এই তিনটা তিনটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে আমরা তিনটা সংখ্যার পরে দশমিক দিব, এক দুই তিন, তিনটা। আমরা জানি যে দশমিকের পরের সংখ্যাগুলো না লিখলেও কোনো সমস্যা হয় না। তো উত্তর বিয়াল্লিশ একশো পঁচানব্বই, এটা উত্তর বিয়াল্লিশ একশো পঁচানব্বই। দশমিকের পরের অংশ আমরা লিখব না।